রাস্তা সংস্কারের কাজে কারচুপি, নিম্নমানের কাজের খেসারত পোহাতে হচ্ছে জনগণকে। মেলাঘর ইন্দিরানগর রাস্তার মাথা থেকে কলমক্ষেত সমর সেতু পর্যন্ত রাস্তাটি ছ মাস আগে সংস্কার করা হয়। যখন রাস্তাটি সংস্কার করা হয় তখন পথ চলতি মানুষ এবং এলাকার মানুষ রাস্তার কাজে কারচুপির অভিযোগ তুলেছিল। দাবি করা হয়েছিল বর্ষাকাল আসলে রাস্তাটির অবস্থা খানাখান্দে পরিণত হয়। তাদের কথাই সঠিক হলো, বর্তমানে মেলাঘরের ইন্দিরানগর রাস্তার মাথা থেকে কলমক্ষেতের সমর সেতু পর্যন্ত রাস্তাটি বেহাল দশা। রাস্তার মাঝখানে বড় বড় গর্ত। প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে কলমক্ষেত, তেল কাচলা, উরমাই, গরুর বাঁধ, দশরথবাড়ি, ইন্দিরা ধনপুর এসব অঞ্চলের মানুষ চলাফেরা করেন। মূল সড়ক থেকে এই রাস্তাটির কোনো অংশের প্রভাব কম নয়। এছাড়া এই রাস্তা লাগোয়া রয়েছে স্কুল, রয়েছে সরকারি অফিস সহ বিভিন্ন পঞ্চায়েত। যদিও রাস্তাটি ছ মাস আগে সংস্কার করা হয়, এরপর মাঝখানে আবার উরমাই হাসপাতালের চিকিৎসকদের কোয়ার্টার উদ্বোধনকে কেন্দ্র করে রাস্তাটি আবার সংস্কার করা হয়। অর্থাৎ ছ মাসের মধ্যে দু দুবার সংস্কার করা হলেও বর্ষা আসতে না আসতেই রাস্তা এখন মরণ ফাঁদ।
এই তো অসুবিধা তো সকালবেলা আমার ওই আবুতার ভাইয়ের দোকানের সামনে আমার ইয়র এই চাকার এক্সেলটা ভেঙে গেছে, অখন ঠিক করে আনছি সাড়ে চারশো টাকা দিয়া। তো এই প্রতিনিয়ত তো আমরা এমন হইতেছে।
আপনি কি এই রুটে অটো চালান সবসময়?
হ্যাঁ, ওই মেলাঘর টু উরমাই রোডে অটো চালাই। মেলাঘর থেকে উরমাই পুরাটা রাস্তাই খারাপ, কোনো রাস্তা ভালো নাই।
হুম।
এই মেইন রোড থেকে পুরো উরমাই অবধি খারাপ, এমন গর্ত হয়ে রয়েছে পুরো রাস্তার মধ্যে।
রাস্তার ব্যাপারে তো এখান থেকে মনে করেন কোনো সময় আর বুড়াইয়ে তখন রাস্তার কুদ্দু সামনে দিয়ে ফিস দেয়, এছাড়া আর কোনো কিছু নাই। আর টেহা কেমন চুরি জারি করে খাইব সেই দান্দা সব সরকার থাকে। এবার যে সরকার হোক তো রাস্তার কিন্তু তারা করণের কোনো দান্দা দান্দা নাই, তারা কেমনে চুরি করব, চুরির দান্দা এই সরকার হন চলতে দেশ।